থেকে রাজনীতিতে যদি তারা উঠে আসতো তাহলে দেখতাম তাদের কতটা জোর, রাজনীতিক কতটা শক্তি। তারা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিক্রি করে এনসিপি নামের একটা দল গঠন করছে, যেই দলটার আপনি কমেন্টগুলো নিচে দেখেন, এদেশের জনগণ কমেন্ট করে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি। তারা এদেশের জুলাইকে বিকৃত করছে। যারা এক পর্যায়ে আন্দোলন গুটিয়ে নিয়ে এক পর্যায়ে দায়সারা সেরে চলেই গেছিল, এদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের জনগণ বলছে না, আমরা যখন রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। কিন্তু আজকে সেই জুলাই গণ অভ্যর্থনকে বিকৃত করে এনসিপি নামের রাষ্ট্র গঠন করে, এই দল গঠন করে, এই রাষ্ট্রের বাড়তি সুবিধা নিয়ে, এই সরকারের বাড়তি সুবিধা নিয়ে আজকে তারা এই ধরনের অপকর্ম করে যাচ্ছে। কি দেখতে পারতেছি আমরা? বিভিন্ন বড় বড় কোম্পানি, সরকারি দপ্তর, সচিবালয়, সরকারি এমন কোনো জায়গা নাই যেই জায়গা তাদের দখলে নাই, এমন কোনো সেক্টর নাই যেই সেক্টর এনসিপির দখলে নাই। এটাই কি রাজনীতি? তাহলে আমরা এই জন্য কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশে আপামর জনতা রাস্তায় নেমে আন্দোলন করে জীবন দিয়ে এই ফেসিবাদকে তাড়িয়ে আবার কি ফেসিবাদের দিকে অগ্রসর হচ্ছি? আমরা তো তাই দেখতে পারতেছি। বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় বসালাম। ইউনূস সরকার বর্তমানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথায় পাড়া দিয়ে এক পর্যায়ে উনি ক্ষমতার চেয়ারে বসছে, কিন্তু এদেশের জনগণকে কিছু না দিয়ে উনি বাড়তি সুবিধা দিতেছে এনসিপিকে। এনসিপি নেতারা উপদেষ্টা হইল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উপদেষ্টা হইল, সেখান থেকে বের হয়ে আবার তারা দল গঠন করলো, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে এনসিপিতে ঢুকলো। আর এনসিপির রাজনীতিতে এখন আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের পোলাপান কেন, এটা আমি স্পষ্ট জানতে চাই। আমার নিজ চোখে দেখা, নিজ চোখে দেখা এনসিপি পার্টি অফিসে ছাত্রলীগের পোলাপান কেন্দ্রীয় নেতারা। তাহলে কি এনসিপির ওই যে ভাড়া করে লোক নিয়ে আসে, তাহলে কি তাদের লোক নাই? ছাত্রলীগের লোক দিয়ে এখন রাজনীতি করতে হবে? আসলে তো এটা হওয়ার কথা ছিল না। তোমাদের ডাকে তো সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নামছিল, আজকে তোমাদের লোক ভাড়া করতে হবে কেন? তাও ভাড়া করো, যেই অনুযায়ী ভাড়া করছো 500 টাকা দেওয়ার কথা কই 100 টাকা দিলে।
এই রাজনীতি নাকি? তোমার টাকা পাও কোথায়? গাড়ির বহর, হাজার হাজার গাড়ির বহর নিয়ে এক জেলা থেকে আরেক জেলায় যাও। আজকে তোমাদের নড়াইল না কোন জায়গায়, সিরাজগঞ্জ, আজকে তোমাদের প্রোগ্রাম। এত টাকা কোথায় পাইলে রে ভাই? আমরা গাড়ি ভাড়া দিয়ে বাসা যাইতে পারি না, আমরা দল করি, আর তোমাদের পিছনে গাড়ির বহর থাকে সব BMW, Prado, Mercedes গাড়ি। টাকার খেলা নাকি? টাকার খেলা বুঝে গেছো? সামনের দিনে তোমরা ক্ষমতা আসলে কি রাজনীতি করবে তো আমরা বুঝতে ফেলাইছি এখন, অলরেডি বোঝা শেষ।